হ্যালো বন্ধুরা, মনীষা কিচেন বিডিতে সবাইকে স্বাগতম। আশা করতেছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকের রেসিপিটি দেখে বুঝতে পারতেছেন পকোড়া রেসিপি। তো বন্ধুরা, আমার এই পকোড়া রেসিপিটি যদি ভালো লেগে থাকে তোমাদের প্লিজ লাইক কমেন্ট করবে, আর যদি খুবই ভালো লেগে থাকে বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবে। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি ভিডিওটি দেখার জন্য অনুরোধ করতেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন কয়েকটা উপকরণ দিয়েই খুব সুন্দর পকোড়া রেসিপি করা যায়। তো এই রেসিপির জন্য আমার যা যা প্রয়োজন আমি এখানে নিয়ে নিয়েছি। আমার এখানে প্রয়োজন আলু। আমি একটা আলুর কর্নফ্লাওয়ার তৈরির ভিডিও করেছি, ওটা থেকে কিন্তু আলুটা বেরিয়েছে। এটা যে ব্লেন্ড করে নিয়েছিলাম ওই থেকেই এই আলুটা বের হয়েছে। বন্ধুরা প্লিজ তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দিবে। এতে কিন্তু আমার ভিডিওটি ছাড়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। পকোড়া বানানোর জন্য এখানে আমার লাগবে আলু। আলুটা একেবারেই মিহি, যেহেতু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর লাগবে বেসন, লবণ, পাঁচফোড়ন, হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন কুচি। এগুলো কিন্তু পকোড়া বানালে লাগে। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন। আজকে এই অল্প কিছু উপকরণ দিয়ে আজকে আমি এই পকোড়া রেসিপিটি করে দেখাবো। আর এই আলুটা কিন্তু একেবারেই মিহি হয়েছে, তোমরা দেখে বুঝতে পারবে। অনেকে চাইলে এই আলুটাকে কুচি কুচি করেই কেটে নিতে পারেন, যাদের ঘরে ব্লেন্ডার নেই বা মিক্সার নেই। তো এবারে আমি আলুটাকে সরিয়ে নিব। আলুটাকে সরিয়ে নেওয়ার পর আমি এই সব উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিব। পেঁয়াজটা একটু মেখে দিলে কিন্তু পকোড়াটা খুবই ভালো হয়। এতে পেঁয়াজটা ভেঙে যায়, যেহেতু পেঁয়াজটা গোটা গোটাই আছে। তো এর কাজটা আমি হাত দিয়েই করব। তো এভাবে এখন আমি ভালো মতো মেখে নিব। আর পেঁয়াজটাকে কিন্তু ভেঙে ভেঙে ছাড়িয়ে দিব, যেহেতু পেঁয়াজটা গোটা গোটা আছে। আপনারা চাইলে কাঁচামরিচ রসুনটাকে থেতো করে দিতে পারেন। আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আবার মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি আলুর যে লাঞ্চটা আছে এইটাই দিয়ে দিব। আলুটাকে দিয়ে আমি সাথে বেসনটাকে দিয়ে ভালো মতো মেখে নেব।
এই পকোড়াগুলো কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। ডালের যে পকোড়া আছে ওগুলোকেও হার মানাবে এই পকোড়া। অবশ্যই কিন্তু এই পকোড়াটা তেলে ছেঁকে ভেজে নিতে হবে। তেলে ছেঁকে ভেজে নিলে কিন্তু একেবারে মুচমুচা হবে আর খেতে খুবই ভালো লাগবে। বেসনের সাথে আমি সব উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে একটা প্যান নিয়ে আমি চুলা জ্বালিয়ে প্যানটাকে গরম করে নেব। গরম হয়ে আসলে দিয়ে দিব তেল। তোমাদের আগেই বলেছি বন্ধুরা, পকোড়াগুলো কিন্তু তেলে ছেঁকে ভেজে নিতে হবে, এতে কিন্তু পকোড়াগুলো মুচমুচে হবে। আর যদি কম তেলে এই পকোড়াগুলো ভাজি তাহলে কিন্তু মুচমুচে ভাবটা একদমই আসবে না। তেলটা গরম হয়ে এসেছে, এবারে আমি একটা একটা করে পকোড়া দিয়ে দিব। আপনারা আপনাদের শেপ মতো দিতে পারেন, ছোট অথবা বড়। আমি মাঝারি করে দিলাম, বেশি ছোটও করিনি বেশি বড়ও করিনি। তো আমি দুই বেচে ভেজে নিব। প্রথম পেঁচে আমার দেওয়া হয়ে গেছে। এবারে কিছুক্ষণ রান্না করে নিব। এভাবে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। যদি হাই হিটে করি তাহলে উপরেরটা একেবারে পুড়ে যাবে আর ভিতরেরটা কিন্তু ভাজা হবে না। তো আমার এক সাইডে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে উল্টিয়ে দিচ্ছি। সব পকোড়াগুলোকেও আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তোমাদের কার কার এরকম পকোড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা, কে কোথা থেকে আমার এই রেসিপিটি দেখতেছো প্লিজ কমেন্ট করে জানাবে। তো পকোড়াগুলো আমার ভেজে নেওয়া প্রায় হয়ে এসেছে, কালারটাও একেবারে সুন্দর এসেছে, লালচে লালচে হয়ে গেছে। এ পর্যায়ে আসলে বুঝবেন যে পকোড়াগুলো ভাজা কিন্তু আমার হয়ে আসতেছে। আমি আবারও উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আমার পকোড়াগুলো ভাজা একেবারেই কমপ্লিট। এবারে আমি তুলে নেব। তেল ছেঁকে আমি পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। এই পকোড়াটা আমার ছেলের যে এত পছন্দ হয়েছে, ও কিন্তু একাই অর্ধেকগুলো খেয়ে নিয়ে। তো এক বেচে আমার ভেজে নেওয়া হয়ে গেল, আর এক বেচে আমি দিয়ে দিলাম। সেম প্রসেসে আমি বাকি পকোড়াগুলোকেও ভেজে নিব।
তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ প্রচুর প্রচুর বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করবে। তো আমার এক সাইডে ভেজে নেওয়া হয়ে গেছে, আরেক সাইডে উল্টিয়ে দিব। আর তেলটা গরম করে নেওয়ার ফলে কিন্তু পকোড়াগুলো একটুকু লেগে যাচ্ছে না বন্ধুরা। তোমরা পকোড়া ভাজার সময় অবশ্যই কিন্তু তেলটাকে পুরো হিট করে নিবে, তারপর পকোড়াগুলো দিবে, এতে দেখবে যে একটা পকোড়াও লেগে যাচ্ছে না। তো আমি চেপে চেপে একটু ভেজে নিচ্ছি, যেহেতু দিচ্ছে একটু তেলটা কমে গিয়েছিল, তাই চেপে চেপে ধরতেছি যেন ভিতরে ভালো মতো ভাজা হয়ে যায়। প্রথম বেচে তেল বেশি ছিল, পকোড়াগুলো একেবারে মুচমুচে হয়েছে। আমি এগুলোকেও চেপে চেপে ভেজে নিচ্ছি। তো এবারে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি তুলে নিব। পকোড়া আমার একেবারেই রেডি। বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারতেছো কতটা ভালো হয়েছে ও কতটা ক্রিস্পি হয়েছে। তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারতেছো। আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।